বাঁকুড়া জেলার রাইপুর ব্লকের Shimuli Nodighat থেকে মুকুটমণিপুর পর্যন্ত প্রায় 35 কিলোমিটার দীর্ঘ রাস্তা। আর সেই রাস্তার দুই পাশে যদি দাঁড়িয়ে থাকে সবুজ গাছের সারি, কেমন লাগবে ভাবুন তো। ঠিক এই স্বপ্নকেই বাস্তবায়নের পথে এগিয়ে চলেছে জীবনদীপ ফাউন্ডেশন। ইতিমধ্যেই Shimuli Nodighat থেকে শুরু হয়েছে গাছ লাগানোর উদ্যোগ। লাগানো হচ্ছে 7 থেকে 8 ফুট লম্বা কৃষ্ণচূড়া গাছ। এই গাছ যেমন সৌন্দর্য বাড়ায়, তেমনই টেকসই এবং রক্ষণাবেক্ষণেও খরচ কম। ফাউন্ডেশনের পক্ষ থেকে জানানো হয়েছে, শুধু তাদের একার পক্ষে এই বিশাল স্বপ্ন পূরণ করা সম্ভব নয়, তাই এগিয়ে আসতে হবে স্থানীয় স্বেচ্ছাসেবী সংস্থা, ক্লাব, গ্রামবাসী সহ সাধারণ মানুষকেও। মাঝপথে রয়েছে রায়পুরের মা মহামায়া মন্দির এবং সবুজ দ্বীপের মতো দর্শনীয় স্থান। আর শেষেই রয়েছে মুকুটমণিপুরের মনোরম জলাধার। যদি এই পথের দুই পাশে গাছের সারি তৈরি হয়, তবে নিঃসন্দেহে বাঁকুড়া জেলার পর্যটনে যুক্ত হবে এক নতুন মাত্রা। তাই জীবনদীপ ফাউন্ডেশনের বার্তা, সবুজ স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আসুন আমরা সকলে একসাথে এগিয়ে আসি।
আমরা শিমলির নদীঘাট থেকে মুকুটমণিপুর পর্যন্ত প্রায় 35 কিলোমিটার রাস্তা গাছ লাগানোর যে পরিকল্পনা নিয়েছি, তার আজ তৃতীয় দফা। আজকে আমরা রায়পুর হসপিটাল মোড় থেকে পানাডি পর্যন্ত গাছ লাগিয়েছি। এরপর আমরা আরেকদিন লাগাবো পানাডি থেকে সুরকি খাল পর্যন্ত। আজকে আমাদের এই গাছ লাগানোতে সহযোগিতা করেছে পানাডি যুবগোষ্ঠী। আমরা চাইছি রায়পুর থেকে মুকুটমণিপুর পর্যন্ত যেসব গ্রামগুলো আছে সেই গ্রামবাসীদেরকে সাথে নিয়ে গাছ লাগানোর, যেসব লোকাল ক্লাব আছে, স্বেচ্ছাসেবী সংস্থা আছে, তারা যেমন আমাদের পাশে দাঁড়িয়ে গাছ লাগায়, আর এই গাছগুলো বাঁচানোর দায়িত্ব সবাইকার যেমন থাকে। ধন্যবাদ।
আমরা স্বপ্ন অনেক রকমই দেখি, কারো স্বপ্নের বাড়ি দরকার, কারো স্বপ্নের গাড়ি দরকার, কিন্তু শুধু স্বপ্ন দেখলেই হয় না, সেই সত্যি স্বপ্নটা করার জন্যে যে কঠোর পরিশ্রম দরকার, যে স্যাক্রিফাইসটা দরকার, সেটা করতে হয়। সেই ক্ষেত্রে আমাদের যে জীবনদীপ ফাউন্ডেশন উদ্যোগটা নিয়েছে, যে স্বপ্ন আমরা দেখছি, আমরা আশা করছি যে আপনারাও সেই স্বপ্নটা দেখুন, যাতে এই স্বপ্নটা সত্যি হয়। যে শিমলির ঘাট থেকে মুকুটমণিপুর পর্যন্ত এই যে 35 থেকে 40 কিলোমিটার রাস্তা, সেই যে স্বপ্নের যে কৃষ্ণচূড়া গাছগুলো, তার সাথে সাথে যেসব গাছ লাগানো হচ্ছে, ওই গাছ তো আমরা লাগিয়ে দিচ্ছি, জীবনদীপ ফাউন্ডেশনও লাগিয়ে দিচ্ছি, কিন্তু ওটার যে পরিচর্যা, সমস্ত গ্রামবাসীকে বলবো, সমস্ত যেসব ছোটো ছোটো ক্লাবগুলো আছে, আমরা যেমন পাড়ি যুবগোষ্ঠী হয়ে দাঁড়িয়েছি, আপনারাও আসুন, যাতে আগামী দিনে আরও ভরপুর হয় গাছে। সবাই নাম করে যে কৃষ্ণচূড়া রাস্তাটা এখানে আপনারা দেখতে পাবেন, আজ থেকে মোটামুটি 10-15 বছরের মধ্যে রেডি হয়ে যাবে। তো এই স্বপ্নটা যেন সাকসেসফুল হয়, তার জন্যে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।